হ্যালো আমার প্রিয় মাধ্যমিক ছাত্রছাত্রীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো, সুস্থ আছো, মস্ত আছো। আজকে তোমাদের আরেকটি ক্লাস টেনের বিষয় হচ্ছে ভৌতবিজ্ঞান, যেটা আমি আজ থেকে শুরু করছি। কেমন? আশা করি তোমরা সবাই বুঝবে, সাপোর্ট করবে। চলো তাহলে এখন ভৌতবিজ্ঞান বিষয় নিয়ে আমি জ্ঞান শুরু করি।
তোমরা
দুটো শব্দ, একটা ভৌত, একটা বিজ্ঞান। আমরা বিজ্ঞান কাকে বলে? যে সকল জ্ঞান আমরা বিশেষ রূপে অর্জিত করি, অর্থাৎ যে সমস্ত জ্ঞান আমরা চোখে দেখি এবং সেগুলো অনুভব করি, তা তার ফলে একসময় বিশ্বাস করি, তারপর অর্জন করি, নাকি? এটাই হচ্ছে বিশেষ রূপে অর্জিত জ্ঞানই হচ্ছে আমাদের বিজ্ঞান। আচ্ছা, ভৌত, ভৌত শব্দের অর্থ কি? ভৌত মানে ভৌতিক, ভৌতিক পরিবেশ। এই পরিবেশের মধ্যে যে সমস্ত অজীব বস্তু রয়েছে, অজীব যাদের প্রাণ নেই, প্রাণহীন, সেই সমস্ত পদার্থ নিয়ে আমরা যে অধ্যয়ন করি যে শাখায় বিজ্ঞানের, তাকে বলা হয় ভৌত বিজ্ঞান। অর্থাৎ এক কথায় মনে রেখো যে পৃথিবীর মধ্যে বা পৃথিবীর বাইরে যে সকল অজীব অথবা প্রাণহীন পদার্থ নিয়ে আমরা যে অধ্যয়ন করি, তাদের ধর্ম, তাদের গুণ, গুণমান নিয়ে যে আমরা অধ্যয়ন করি, সেই অধ্যয়নকে বলা হয় ভৌত বিজ্ঞান। ভৌত বিজ্ঞান এর মধ্যে দুটো বিষয় রয়েছে, একটা ফিজিক্স, একটা কেমিস্ট্রি, যেটা তোমরা ইলেভেনে পাবে। তো যাই হোক, আমি ভৌত বিজ্ঞান নিয়ে আলোচনা করি। তখন সেকেন্ড চ্যাপ্টার হচ্ছে গ্যাসের আচরণ, behaviour of gases. Behaviour of gas বা গ্যাসের আচরণ। যখনই আমরা গ্যাস, এই যে গ্যাসের গ্যাসীয় পদার্থ, এই যে পদার্থ চ্যাপ্টারটা রয়েছে, তো পদার্থ আমরা কাকে বলি, বা পদার্থ কি জিনিস, এই সম্পর্কে একটু বলি। পদার্থ কাকে বলা হয় না, এক কথায় মনে রেখো যে সমস্ত প্রাণহীন জিনিস, বস্তু যে কিছু রয়েছে সবগুলাই পদার্থ। অর্থাৎ আমরা বলতে পারি যে এই পৃথিবী বা পৃথিবীর বাইরে যে সমস্ত প্রাণহীন বস্তু রয়েছে সেই সমস্ত বস্তুগুলোকে এক কথায় পদার্থ বলা হয়। যেমন কি, যেমন ধরে এই ইট, পাথর, চেয়ার, টেবিল, বাক্স, ফোন, এই বোর্ড, কলম, এই সমস্ত জিনিস বা বস্তুগুলোকে এক কথায় আমরা পদার্থ বলে থাকি। তো পদার্থ কি? এগুলাই কেবল, এগুলো তো হচ্ছে কঠিন পদার্থ। পদার্থ আবার তিন ভাগে ভাগ করা হয়ে থাকে, একটা হচ্ছে কঠিন, একটা তরল এবং একটি হচ্ছে গ্যাসীয়। এই পৃথিবীতে তিন ধরনের পদার্থ রয়েছে।
একটা হচ্ছে কঠিন, একটা হচ্ছে তরল, আর একটা গ্যাসীয়। তো তিন ধরনের যে পদার্থ রয়েছে, কঠিন, তরল, গ্যাসীয়। দুটা কঠিন পদার্থ ফোন, আয়না, টেবিল, চেয়ার, এগুলো সবই কঠিন। তরল পদার্থ কি? তেল, জল, পেট্রোল, ডিজেল, কেরোসিন, এগুলো সবই, অর্থাৎ যেগুলো তরল অবস্থায় থাকে সেগুলো সবই তরল পদার্থ। আচ্ছা, গ্যাসীয় পদার্থ কোনগুলো? অক্সিজেন, কার্বন ডাইঅক্সাইড, আরো মিথেন ইত্যাদি ইত্যাদি গ্যাসগুলো হচ্ছে সবই গ্যাসীয় পদার্থ। আমরা যে সমস্ত পদার্থগুলোকে কঠিন বলছি এদের আণবিক গঠন কেমন, তরল পদার্থগুলোর আণবিক গঠন কেমন এবং গ্যাসীয় পদার্থগুলির আণবিক গঠন কেমন হতে পারে। দেখো, সাপোজ ধরে নাও একটা কঠিন পদার্থ হচ্ছে লোহা। লোহার মধ্যে কি পরমাণু থাকে বলতো? লোহার পরমাণু অনেকগুলো থাকে, এফই, এফই পরমাণুগুলো অনেকগুলো রয়েছে। সাপোজ এটা একটা লোহার বাক্স, এটা হচ্ছে কঠিন, কিন্তু লোহার বাক্সের মধ্যে তা কিভাবে তৈরি হয়েছে? অনেকগুলো পরমাণু পরমাণু নিয়ে। তো এই পরমাণুগুলো কঠিন পদার্থে কেমন ভাবে থাকে দেখো, এগুলো সাপোজ এক একটা পরমাণু। কঠিন পদার্থে পরমাণুগুলা খুব পরস্পর আকর্ষণ তাদের খুব দৃঢ় হয় এবং এরা খুব কাছে কাছে থাকে, তাই এদের আকর্ষণটা কি হয়? বেশি হয়, তার ফলে এরা শক্ত হয়ে থাকে। এই পদার্থগুলোকে ভাঙতে অনেক কষ্ট লাগে বা অনেক পরিশ্রমের প্রয়োজন হয়। তো এই কঠিন পদার্থের অণু বা পরমাণুগুলো খুব কাছাকাছি থাকে এবং দৃঢ় আকর দৃঢ় আন্তঃআণবিক আকর্ষণ বল দ্বারা, অর্থাৎ ইন্টারমলিকুলার ফোর্স, দৃঢ় আন্তঃআণবিক আকর্ষণ বল দ্বারা এরা সংযুক্ত বা যুক্ত থাকে, তাই সেই কারণে এরা কঠিন অবস্থায় থাকে। তরল পদার্থের মধ্যে সাপোজ ধরে নাও এখানে আছে জল, জলটাও তো একটা তরল পদার্থ, এইচ টু ও। তো এই এই হাইড্রোজেন এবং অক্সিজেন এই পরমাণুগুলো এই পরমাণুগুলো খুব একটু দূরে দূরে থাকে এবং এদের আকর্ষণ বলটা খুবই কম, অর্থাৎ কঠিন পদার্থের কঠিন পদার্থের পরমাণুগুলোর আকর্ষণ বলের থেকে কম। সেই কারণে তরলের নির্দিষ্ট আকার বা আয়তন থাকে না, তাকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রেরই আকার এবং আয়তন হয়ে থাকে তরল পদার্থ। আর গ্যাসীয় পদার্থগুলো হচ্ছে, গ্যাসীয় পদার্থ তো বলাই নেই, গ্যাসীয় পদার্থকে যেমন পাত্রে রাখবে সেই পাত্রেরই রূপ ধারণ করবে, অর্থাৎ সেই পাত্রের আয়তন এবং আকার ধারণ করবে। গ্যাসীয় পদার্থের আণবিক ব্যাখ্যা বলতে গেলে এই সমস্ত পদার্থগুলির যে অণুগুলো বা পরমাণুগুলো পরমাণুগুলো খুব দূরে দূরে থাকে এবং এদের মধ্যে যে আন্তঃআণবিক আকর্ষণ বলটা রয়েছে পরস্পর দুটো অণুর মধ্যে, এই অণুগুলোর আন্তঃআণবিক আকর্ষণ বলটা খুবই কম, প্রায় নগণ্য। সেই কারণে এরা ছড়িয়ে ছিটিয়ে থাকে, এই কারণে এদের নির্দিষ্ট আকার বা আয়তন থাকে না। বুঝতে পেরেছ গ্যাসীয় পদার্থ? তাহলে কঠিন, তরল এবং গ্যাসীয় পদার্থের আণবিক ব্যাখ্যাটা আশা করি বুঝতে পেরেছ। চলো এরপর আমাদের আলোচনার বিষয় হচ্ছে গ্যাসীয় পদার্থ। গ্যাসীয় পদার্থ নিয়ে আমরা আজকে আলোচনা। গ্যাসীয় পদার্থ কাকে বলে বলো তো? এটা তোমরা নিজেরা বলো, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাও যে গ্যাসীয় পদার্থ, নিজে নিজের ধারণা দাও, কেবল কেউ বই দেখে বা আমার কথা শুনে বলো না যে গ্যাসীয় পদার্থ এটাকে বলে। তোমাদের প্রাথমিক ধারণা গ্যাস সম্পর্কে যে রয়েছে সেটা, সেই ধারণাটাই কমেন্ট বক্সে কমেন্ট করবে, কেমন? চলো তাহলে আমি বলি গ্যাসীয় পদার্থ কি জিনিস। গ্যাসীয় পদার্থ কি? যার নির্দিষ্ট আকার নেই, আয়তন নেই। যেটা কিছু কিছু গ্যাস রয়েছে যেগুলোর গন্ধহীন, বর্ণহীন, অর্থাৎ এক কথায় বলবে এই গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট আকার বা আয়তন নয়। আর তাহলে তো তরলেরও নির্দিষ্ট আকার বা আয়তন নেই। গ্যাসীয় আর তরল কি এক? না, গ্যাসীয় এবং তরল পদার্থ এক নয়। কারণ তরল পদার্থ হচ্ছে আমরা দেখতে পাই, আর গ্যাসীয় পদার্থটাকে আমরা দেখতে পাই না। তাকে কিভাবে আমরা অনুভব করি? তার গন্ধ শোঁকে অনুভব করি, কেমন? গ্যাসীয় পদার্থ। তাহলে গ্যাসীয় পদার্থ কাকে গ্যাসীয় পদার্থ কাকে বলে আশা করি বুঝতে পেরেছ। এবারে আরেকটু গ্যাসীয় পদার্থের আচরণে আসি। ধরে নাও এই এই পাত্রটার মধ্যে অক্সিজেন গ্যাস রয়েছে, ওকে, অক্সিজেন গ্যাস রয়েছে, তার মানে গ্যাসের কি একটা অণু বা পরমাণু রয়েছে? অসংখ্য অণু বা পরমাণু রয়েছে। কোন গ্যাসটার অসংখ্য অণু বা পরমাণু রয়েছে? অক্সিজেন গ্যাসটার অসংখ্য অণু বা পরমাণু রয়েছে এটার মধ্যে। এখন এই যে অক্সিজেন, অক্সিজেন গ্যাসের পরমাণুগুলোকে আমি এ দ্বারা চিহ্নিত করছি, ও দ্বারা। এগুলো পরমাণু রয়েছে, প্রত্যেকটি দূরে দূরে রয়েছে অসংখ্য। আমি কতগুলাই পরমাণু চিহ্নিত করছি, ওকে। এখন দেখো এই যে পরমাণুগুলো রয়েছে, মন দিয়ে বোঝো তাহলে খুবই ভালো বুঝতে পারবে, না হলে একদম বুঝতে পারবে না। দেখো এই পাত্রের মধ্যে অক্সিজেনের অসংখ্য পরমাণু রয়েছে, এই পরমাণুগুলোর একটার সাথে অপরটির কি আন্তঃআণবিক আকর্ষণ বল দ্বারা যুক্ত থাকে, কিন্তু গ্যাসের ক্ষেত্রে আন্তঃআণবিক আকর্ষণ বলটি কি খুবই কম, কারণ দূরে দূরে রয়েছে। এই কারণেই তো তাদের নির্দিষ্ট আয়তন নেই এবং আকারও নেই, অর্থাৎ অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। কারণ কি, এদের মধ্যে আকর্ষণ বলটা খুবই কম, প্রায় নেই বললেই চলে। কিন্তু এই পরমাণুটা এই পরমাণুর সাথে যখন আঘাত করবে, পরস্পর তো অর্থাৎ ছড়িয়ে ছিটিয়ে থাকছে, কিন্তু এক সময় তো দুটো পরমাণুর মধ্যে ঘর্ষণ হতে পারে, দুটো বা তিনটে চারটে একসাথে ঘর্ষণ হতে পারে। এখন যখন ঘর্ষণ হবে তখন ঘর্ষণ হওয়ার ফলে তারা আবার ছিটকে যাবে, ছড়িয়ে যাবে। তখন ছড়িয়ে যাবে, তখন একটা পাত্রের দেওয়ালের উপর তারা তো একটা বল প্রয়োগ করতেই পারে। প্রত্যেকটি পরমাণু একটা পাত্রের দেওয়ালের উপর তো বল প্রয়োগ করবেই, ওকে? কারণ এরা পাত্রের মধ্যেই সীমাবদ্ধ। পাত্রের মধ্যে যদি সীমাবদ্ধ থাকে তাহলে পাত্রের মধ্যেই তারা তারা ঠুকাঠুকি হবে, অর্থাৎ ধাক্কা ধাক্কা খাবে একে অপরের সাথে। এখন একে অপরের সাথে যদি ধাক্কা খায় তাহলে কি হবে, ধাক্কা খাওয়ার ফলে পাত্রের দেওয়ালের উপর একটা বল প্রযুক্ত তো হবে। প্রত্যেকটা পরমাণু পাত্রের দেওয়ালের উপর একটা বল তো প্রয়োগ করবেই। তো এই যে পাত্রের দেওয়ালের উপর যে একটা বল প্রয়োগ করবে, এই বলটা বলটাকে বলা হয় চাপ। আচ্ছা, পাত্রের দেওয়াল প্রত্যেকটি পরমাণু একটা পাত্রের নির্দিষ্ট জায়গায় বল প্রয়োগ করবে, করবে কিনা? তাহলে এই যে নির্দিষ্ট জায়গা, এই নির্দিষ্ট জায়গাটাকে বলা হয় পাত্রের ক্ষেত্রফল, একক ক্ষেত্রফল, একক ক্ষেত্রফল। তাহলে আমরা লিখতে পারি যে গ্যাসীয় পদার্থের অণু বা পরমাণুগুলো পাত্রের একক ক্ষেত্রফলের উপর যে বল প্রয়োগ করে তাকে চাপ বলা হয়, লিখতে পারি। তাহলে চাপ কাকে বলে লেখো, নিজেরা লেখো চাপ লিখে লাভ, হ্যাঁ মন দিয়ে। কোন গ্যাসীয় পদার্থের অণু বা পরমাণু, অণু বা পরমাণু কোথায় বল প্রয়োগ করে? পাত্রের একটা নির্দিষ্ট জায়গায়, যাকে একক ক্ষেত্রফল। তার কোন অণু বা পরমাণু পাত্রের দেয়ালের একক ক্ষেত্রফলের উপর দেখো চাপ কাকে বলে? কোনো গ্যাসীয় পদার্থের অণু হতে পারে পরমাণু, পাত্রের দেওয়ালের একক ক্ষেত্রফলের উপর, একক ক্ষেত্রফল, এটাও এটাও একক ক্ষেত্রফল, এটাও একক ক্ষেত্রফল, এটাও একক ক্ষেত্রফল, একক ক্ষেত্রফলের উপর যে বল প্রয়োগ করছে বা যে বল প্রযুক্ত করছে তাকে ওই গ্যাসের চাপ বলা হয়। গ্যাসের অণুগুলি নগণ্য, খুবই ছোট ছোট, তাই তাদের বলটাও খুব অল্প, সেই কারণে আমরা বুঝতে পারি না। নাহলে তোমাদের মনে প্রশ্ন আসতেই পারে যে স্যার তাহলে যে ইয়ার বল প্রয়োগ করছে তাহলে পাত্রটা ফেটে যাচ্ছে না কেন? প্রশ্ন তো আসতেই পারে, কিন্তু পাত্রের যতটা কঠিন পাত্রটা তার তুলনায় এই গ্যাসের যে বলটা, গ্যাসের অণুগুলো যে বল প্রয়োগ করছে সেটা খুবই কম, সেই কারণে পাত্রটা ফাটছে না, বুঝতে পেরেছ? বা ভেঙে যাচ্ছে না। তাহলে চাপ কাকে বলে আশা করি বুঝতে পেরেছ, লিখে নাও। এবারে সমীকরণে আসি। যদি চাপ হচ্ছে, চাপকে যদি পি ধরি, আর বল মানে কি? বল হচ্ছে ফোর্স, মানে এফ, বলকে যদি এফ এবং ক্ষেত্রফল হচ্ছে এরিয়া, ক্ষেত্রফলকে এ দ্বারা এ দ্বারা লেখা হলে ক্ষেত্রফল সমান এ হলে আমরা কি লিখতে পারি? চাপ, চাপ সমান লিখতে পারি একক, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, চাপ সমান পি সমান লিখতে পারি একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল, একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল হচ্ছে আমার চাপ, পি সমান এফ বাই এ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট, এটা লিখে রাখবে, এটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা প্রবল। তাহলে চাপ সমান লিখতে পারি বল বাই ক্ষেত্রফল। এখন চাপ সমান যদি বল বাই ক্ষেত্রফল হয়ে থাকে তাহলে এর তো নির্দিষ্ট একক রয়েছে নাকি? যখন আমরা একটা সমীকরণ পেয়েছি তখন সমীকরণটার কি থাকবে? নির্দিষ্ট একক থাকবে এবং নির্দিষ্ট মাত্রা থাকবে অবশ্যই। তাহলে চাপ সমান যদি বল বাই ক্ষেত্রফল হয়ে থাকে তাহলে চাপ পি একক কি হতে পারে দেখো তো? পি এর একক, পি এর একক, একক অনুসন্ধান করি নাকি? প্রথমে সিজিএস পদ্ধতিতে নির্ণয় করি। সিজিএস, সিজিএস পদ্ধতিতে চাপের একক কি হবে? আচ্ছা বলো তো, এই যে পি, পি সমান হচ্ছে এফ বাই এফ, তাহলে বলের একক বাই ক্ষেত্রফলের এককটাই হবে কার একক? চাপের একক। তাহলে বলে সিজিএস পদ্ধতিতে বলের একক কি? না ডাইন, বাই ক্ষেত্রফলের একক হচ্ছে সেন্টিমিটার স্কোয়ার। তাই লিখতে পারি ডাইন পার সেমি স্কোয়ার। তাহলে সিজিএস পদ্ধতিতে চাপের একক হচ্ছে ডাইন পার সেমি স্কোয়ার, বুঝতে পেরেছো? আচ্ছা, এবার এসআই পদ্ধতিতে লিখি। এসআই সাব ইন্সপেক্টর নয় কিন্তু, এসআই পদ্ধতিতে চাপের একক কি হতে পারে? এসআই পদ্ধতিতে চাপের একক হচ্ছে, দেখো এসআই পদ্ধতিতে বলের একক কি? নিউটন, আর ক্ষেত্রফলের একক হচ্ছে মিটার স্কোয়ার। তাহলে লিখতে পারি এটাকে নিউটন পার মিটার স্কোয়ার। এটা হচ্ছে ক্ষেত্রফলের, এই সরি চাপের একক। তাহলে চাপের এসআই একক হচ্ছে নিউটন পার মিটার স্কোয়ার। এখানে নিউটন পার মিটার স্কোয়ারকে পাস্কাল বলা হয়ে থাকে। নিউটন পার মিটার স্কোয়ার বা পাস্কাল, একে পি এ দ্বারা চিহ্নিত করা হয় বা লেখা হয়, পি এ ফর পাস্কাল। তাহলে এসআই পদ্ধতিতে চাপের একক পাস্কাল, এটা এটা কিন্তু তোমাদের এক নম্বর পরীক্ষাতে দেবে। তাহলে এসআই পদ্ধতিতে চাপের একক নিউটন পার মিটার স্কোয়ার বা নিউটন পার মিটার স্কোয়ারকে বলা হয় পাস্কাল, বুঝতে পেরেছো? এবার লিখি মাত্রায় আসি। আমরা কি জানি পি সমান এফ বাই এ, এটা তো জানলাম। আচ্ছা, এফ সমান আমরা কি জানি? ফোর্স সমান বল ইন্টু ত্বরণ। আচ্ছা, বলের মাত্রা আমি একদম সিম্পল পদ্ধতিতে নির্ণয় করছি। চাপ সমান বল বাই ক্ষেত্রফল। আচ্ছা, বলের একক কি? সরি, বল সমান হয় ভর ইন্টু ত্বরণ, মানে হচ্ছে এ বাই এ, এটা হচ্ছে ত্বরণ কিন্তু এটা। আচ্ছা, ত্বরণটা কি হয়? একক সময়ে যে গতিবেগ সেটাই ত্বরণ। তাহলে এম সমান লিখতে পারি ভি বাই টি, তাহলে V by T into A, এটা সমান লিখতে পারি দেখো আবার, তাহলে M V by T A হচ্ছে M V by T into A. Okay, এখন ভি সমান আমরা কি লিখি? ভি হচ্ছে গতিবেগ, যেটাকে একক সময়ে যে দূরত্ব সেটাই তো গতিবেগ। তাহলে এম ইন্টু ভি সমান কি হয়? এস বাই টি বাই লিখতে পারি টি ইন্টু এ সমান আবার লিখতে পারি দেখো M S by T square A, M into S by T square into A লিখতে পারি। আচ্ছা, এখান থেকে বলতো এম মানে কি? মাস, এগুলো সব দেখো এটা মৌলিক এককে চলে এসেছে। এস মানে হচ্ছে সরণ, সরণটা মৌলিক একক, সরণ মানে কি লেন্থ। তাহলে এম এর মাত্রা কি? বড় হাতের এম, সরণের মাত্রা কি? এল, ওকে এম এল। আচ্ছা, টি মানে টাইমের মাত্রা কি? টি, অর্থাৎ টি স্কোয়ার হবে। আর ক্ষেত্রফলের মাত্রা কি? ক্ষেত্রফল হচ্ছে লেন্থ ইন্টু লেন্থ, অর্থাৎ এল স্কোয়ার, তাহলে এল স্কোয়ার। তাহলে এখানে এক রয়েছে, এখানে দুই রয়েছে। তাহলে এবার সূচকের নিয়ম অনুসারে আমরা লিখতে পারি, লিখতে পারি দেখো এম এল ওয়ান আছে, এখানে দুই আছে, তাহলে এল ওয়ান মাইনাস দুই আর টি টু the পাওয়ার উপরে উঠে গেলে মাইনাস টু হয়। তাহলে M L to the power কত হচ্ছে দেখো তো, M L to the power minus one T to the power minus two. এটা হচ্ছে চাপের মাত্রা। চাপের মাত্রাটা বুঝতে পেরেছ? তাহলে চাপের মাত্রা সিজিএস একক, এসআই একক বুঝতে পেরেছো আশা করি। তাহলে চাপ, বল, ক্ষেত্রফল এবং এর একক হচ্ছে, এককটা বুঝতে পেরেছো? চলো গ্যাসের চাপ সম্পর্কে আজকে তোমাদের সমস্ত ধারণা আশা করি ক্লিয়ার হয়ে গেছে। গ্যাসের চাপ কাকে বলে, আণবিক স্তরে গ্যাসের অর্থাৎ গ্যাসের আণবিক ব্যাখ্যা, পদার্থ, ভৌতবিজ্ঞান সম্পর্কে কি কি বুঝেছো সবকিছু জেনে গেছো। আমরা এর পরের দিন শুরু, পরে ভিডিওটা অনেক লম্বা হওয়ার কারণে এটা উষ্ণতা ও চাপের উপর কি প্রভাব গ্যাসের এবং বয়েলের সূত্র, গাণিতিক রূপ, গ্রাফ, এগুলো চার্লসের সূত্র, এগুলো পরের দিন কভার করব। ততক্ষণে সমস্ত ছাত্রছাত্রী, বন্ধু বান্ধব সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করে যাও, অবশ্যই সফলতা অর্জন করবে। Bye bye, see you again, নমস্কার।